সবাই বললে হবে, গিয়ে জিজ্ঞাসা করুন তো সবাইকে।
আপনি বিজেপিতে পরিণত করেছেন এই পুজোটাকে, বিজেপির পুজো করেছেন সন্তোষ মিত্র স্কয়ার, ঐতিহ্যটাকে নষ্ট করেছেন
এটা আপনার এটা আপনার মাথায় কে ঢুকিয়ে
নাকি?
অধিকার করেছি মানে? আমার ঠাকুর দাদার বাবা এই পুজোর সভাপতি ছিল,
তাহলে কেন অমিত শাহ এসে আপনার পুজোয় বলছে ছাব্বিশে
একদম কোনো রাজনীতি করেনি, বলছে সোনার বাংলা করতে চাই, একটা রাজনীতির কথা বলেনি। কোন সনাতন ধর্মে এটা আছে যাকে পুজো করলেন, যাকে নমস্কার করলেন, যাকে আপনি এতভাবে যার কাছে ভিক্ষা করলেন, প্রার্থনা করলেন, তাকে প্লাস্টিক বেঁধে, কালো রঙের প্লাস্টিক বেঁধে সারা রাত রাস্তার মধ্যে দাঁড় করিয়ে দিয়ে আপনি বাড়িতে ঘুমাবেন।
আজ সন্ধেবেলায় ভয়ঙ্কর এক মিছিলের ডাক দিলেন সজল ঘোষ, যে মিছিলে এলে আপনাদের গায়ে কাঁটা দিয়ে উঠবে। আর আজকেই এই প্যান্ডেলের প্রতিমা বিসর্জন। তো যারা যারা দেখতে চাও এই প্যান্ডেলের প্রতিমা বিসর্জন, তারা কিন্তু অবশ্যই আজ সন্ধেবেলায় চলে আসতে পারো সন্তোষ মিত্র স্কোয়ারে।
এই হেনস্থার প্রতিবাদে আগামীকাল আমরা একটা মিছিল ডেকেছি।
মানুষ হেনস্থা।
বাংলার সমস্ত অভয়া যারা নীরবে নির্ভীতে কাঁদছে, যারা এখনো প্রকাশ করতে পারেনি, শপথ গ্রহণ করি যে বাংলা থেকে অসুর শক্তির বিসর্জন আমরা নিরঞ্জন, বিসর্জন, বিতাড়ন, যে ভাষাতেই বলুন, আমরা করেই ছাড়বো, করেই ছাড়বো এবং করেই ছাড়বো। santosh mitra square থেকে আমি পুজো কমিটির সম্পাদক সজল ঘোষ, আমার পাশে আছেন আমাদের মাননীয় সভাপতি শ্রী গৌতম দা, আমাদের পুজোর অন্যতম সম্পাদক শ্রী বাবুদা এবং শ্রী নবকুমার হাইতকে নিয়ে আমরা আপনাদের কাছে একটা মেসেজ দিতে চাই। গত উদ্বোধনের পর থেকে আমাদের পুজোর দ্বারোদ্ঘাটন বা মানুষের জন্য উদ্বোধনের পর থেকে আমরা দেখেছি পুলিশ কিভাবে মানুষকে হয়রান করেছে। আপনারা সবাই সাক্ষী, লক্ষ লক্ষ মানুষ এসেছে আর বহু মানুষ আসতে পারেনি। সন্তোষ মিত্র স্কোয়ারের পক্ষ থেকে আমি হাত জোড় করে আপনাদের কাছে আহ্বান জানাবো, আগামীকাল সন্ধে সাড়ে ছটায় আমাদের প্রতিমা গঙ্গাবক্ষে নিরঞ্জন হবে। আমি আপনাদের কাছে প্রার্থনা করব যে কালকে নিরঞ্জন যাত্রা সঙ্গে সঙ্গে এই পুলিশি হয়রানির বিরুদ্ধে প্রতিবাদ যাত্রাও হয়ে উঠল। মা শুধু একা মহিষাসুরকে বধ করছেন, কিন্তু মহিষাসুর ছাড়াও আরো বহু অসুর সমাজে ঘুরে বেড়াচ্ছে। তাই সমাজের সমস্ত দল মত নির্বিশেষে আগামী পরশু মুখ্যমন্ত্রী নিশ্চয়ই কার্নিভাল করবেন, কিন্তু আগামীকাল হোক একটা বিরাট জনগণের নিরঞ্জন যাত্রা, শুধু প্রতিমার নয়, সঙ্গে বাংলার অসুরদের নিরঞ্জন হোক, বাংলার অসুর বিসর্জিত হোক, এই প্রার্থনা নিয়ে আমরা একটা বড় মিছিল, আমরা একটা বড় যাত্রা করতে চাই আপনাদের সঙ্গে নিয়ে। আবারও বলছি, এটা সম্পূর্ণ অরাজনৈতিক, এর সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই। আমি সমস্ত রাজনৈতিক দলের কর্মীদের কাছে, সাধারণ মানুষের কাছে, সমস্ত সমাজসেবী সংগঠনগুলোর কাছে, সমাজের সর্বস্তরের গণসংগঠনের কাছে কাছে আমি আবেদন করব যে আপনারা সকলে সামিল হন। আপনারা দেখেছেন কিভাবে শুধু সন্তোষ মিত্র স্কোয়ারের লোককে হয়রান করেনি, শিয়ালদা থেকে যে লোকটা নেমেছে তাকে হাওড়ার দিকে পাঠিয়ে দিচ্ছে, শিয়ালদা হাওড়া ঘুরিয়ে আবার শিয়ালদায় নিয়ে এসে তবে তারা দুর্গাপুজোর প্যান্ডেলে ঘুরতে পেরেছে। এর ফলে মানুষটা আরো পাঁচটা পুজো দেখতে পারত, তাদের পক্ষে দেখা সম্ভব হয়নি, অন্যান্য প্যান্ডেল বন্ধ করতে হয়েছে। এটা শুধু সনাতনীদের ক্ষেত্রেই সম্ভব হয়েছে, এটা শুধু আমরা যারা হিন্দুত্বে বিশ্বাস করি আমাদের ওপরই সম্ভব হয়েছে। তাই আমি অনুরোধ করব মায়েদের কাছে, বোনেদের কাছে, জেনজি বলে একটা কথা খুব চলছে আজকে বাজারে, সেই জেনজিদের কাছে যে আসুন আমরা একটা নীরব নিরঞ্জন যাত্রা, নীরব প্রতিবাদের নিরঞ্জন যাত্রায় আমরা সামিল হই। মাকে কৈলাসে পাঠানোর সঙ্গে সঙ্গে অসুর শক্তির বিনাশ হোক এই প্রার্থনা নিয়ে আমি অনুরোধ করব শুধু মায়েদের কাছে, যারা আসবেন যদি সম্ভব হয়, যদি সম্ভব হয় তাহলে লাল পাড়, সাদা শাড়ি এবং হাতে শাঁখ নিয়ে আসতে পারলে ভালো হয়। সাড়ে ছটার সময় সন্তোষ মিত্র স্কোয়ার থেকে আমাদের এই যাত্রা শুরু হবে। এই যাত্রায় আপনাদের সকলকে সাদরে আমন্ত্রণ জানাই। ধন্যবাদ, শুভ বিজয়। এই পুলিশের এই অ্যাকশনটা নিয়ে আমার মিশ্র প্রতিক্রিয়া আছে। একটা হচ্ছে পুলিশ পুরো সমাজের কাছে ভিলেন হয়েছে, আমার ভিড় কিছু কমাতে পারিনি, আমাদের ভিড় কিছু কমাতে পারিনি, কিন্তু পুলিশ যেটা করেছে তাতে এই একটা লোকের পাঁচ ঘন্টা লাগলে সে আর অন্য পুজোয় যেতে পারেনি। ফলে অন্য জায়গার তৃণমূলের দিদির ছবি লাগানো প্যান্ডেলগুলো আর পাবলিকের দেখা হলো না। প্লাস এই যে একটা অর্থনীতিতে এর প্রভাব পড়বে, কারণ ওইখানকার স্টলগুলো মার খেলো, দোকানদাররা মার খেলো, সবাই মার খেলো। অতএব এটা আমার ক্ষেত্রে আমার সাথে অত্যাচার করেছে, ঝগড়া করেছে, ঝাঁটি করেছে, যাই করেছে, আলটিমেটলি আমার লোক কমাতে পারিনি। আবার সরকারের সর্বনাশ ওরাই করে দিয়েছে।
আপনার সাথে শুধু না, মানুষের সাথে হেনস্থা করেছে সজলদা। কারণ কেন মানুষ হেনস্থা,
এই হেনস্থার প্রতিবাদে আগামীকাল আমরা একটা মিছিল ডেকেছি। বাংলার সমস্ত অভয়া যারা নীরবে নির্ভীতে কাঁদছে, যারা এখনো প্রকাশ করতে পারেনি, সেই চাকরিহারা যাদের চাকরিটা আর ফিরে পাওয়া যায়নি, যাদের চাকরিটা সরকার চুরি করেছে, যারা আমাদের ঠাকুর প্যান্ডেলে ঢুকতে পারেনি, তারা সহ সবাইকে, বাংলার সমস্ত মানুষকে আমি আহ্বান জানিয়েছি, আমরা আমাদের সংগঠনের তরফ থেকে আহ্বান জানাচ্ছি যে আগামী দিন নিরঞ্জন যাত্রায় আসুন, সামিল হই, সামিল হয়ে শপথ গ্রহণ করি যে বাংলা থেকে অসুর শক্তির বিসর্জন আমরা নিরঞ্জন, বিসর্জন, বিতাড়ন, যে ভাষাতেই বলুন, আমরা করেই ছাড়বো, করেই ছাড়বো এবং করেই ছাড়বো।
ওষুধ মোমবাতি মিছিল করবে,
না না, মোমবাতি কিছু না, মিছিল মিছিলের মতন হবে। শুধু মা বোনেদের কাছে আবেদন, মা বোনেদের কাছে আবেদন করছি, আপনারা যখনই আসবেন আপনারা লাল পাড়, সাদা শাড়ি, লাল পাড় এবং হাতে একটা শাঁখ নিয়ে আসতে পারলে ভালো হয়।
সবাই
সরব হয়েছে আমার পক্ষে না বিপক্ষে? কারা তারা? তারা আরেকটা চোর, চোরেরাই বিপক্ষে বলবে। চোরকে কি বলতে হবে? চোর ছাড়া কি বলবো? আর কি বলা যায় বলুন? অন্য কোনো যদি ভাষায় চোর বলা যায় আমি বলবো, ঠিক হয়েছে।
কার্নিভালে যাবেন না কেন?
কার্নিভাল আবার বাংলার হলো কি করে? এই তো বাঙালি বাংলা, বাঙালি বাংলা করে যারা শিল্পকে বিসর্জন দিয়ে বিসর্জনকে শিল্প করে, তার নাম কার্নিভাল এই রাজ্যে।
ঠাকুর মমতা ব্যানার্জিকে দেখতে আসছে, আপনার ঠাকুর কেন মমতা ব্যানার্জিকে?
আরে আরে আপনি আপনি চুপ করুন, আপনি আপনি চুপ করুন। আমি যেটা আপনি বলছি আপনি শুনুন। আমরা যেটা আমরা এটার প্রতিবাদ করব। আমি অনুরোধ করব পুজো কমিটিগুলোকে, এক লাখ দশ পেয়ে গেছেন নিয়ে নিন, নয়তো টাকাটা ওরা মেরে দিত। কিন্তু মা দুর্গাকে সারা রাত ধরে রাস্তায় দাঁড় করিয়ে রাখবেন না।
এখন থেকে তারপরে আজকে থেকে আমি বলছি, আজ
দাঁড়ান, আজ ওই তো বলছি, এখন রাস্তায় সারা রাত ধরে দাঁড় করিয়ে রাখবেন না। এই ঝড়ে জলে মাকে এইভাবে রাস্তায় দাঁড় করালে আপনার প্যান্ডেল ভবিষ্যতে কেউ দেখতে যাবে না।
পলিপ্যাক দিয়ে বান্ডিল হচ্ছে, পলিপ্যাক দিয়ে।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আরে বাবা বলতে দিন না। হ্যাঁ, আমার বক্তব্য হচ্ছে যদি মমতা দিও রাস্তায় দাঁড়িয়ে থাকে তাহলে আপনারা ঠাকুরকে রাখুন। কোন সনাতন ধর্মে এটা আছে যাকে পুজো করলেন, যাকে নমস্কার করলেন, যাকে আপনি এতভাবে যার কাছে ভিক্ষা করলেন, প্রার্থনা করলেন, তাকে প্লাস্টিক বেঁধে, কালো রঙের প্লাস্টিক বেঁধে সারা রাত রাস্তার মধ্যে দাঁড় করিয়ে দিয়ে আপনি বাড়িতে ঘুমাবেন। এটা এই এই যারা সনাতনের এই যে চ্যাপ্টারটা, এটা থেকে আমাদের বেরোনো উচিত, আমাদের এটা বন্ধ করা উচিত। চন্দননগরেও কার্নিভাল হয়, তারা বিসর্জনের দিন বিসর্জন দেয়, তারা লাইন দিয়ে দেয়।
হ্যাঁ, এটা বন্ধ হওয়া উচিত। মমতা ব্যানার্জির সঙ্গে দেখা করতে আসবে ভগবানেরা। হ্যাঁ, এটা আমি বলছি মানুষকে, আমি টিভি বন্ধ রাখার অনুরোধ করছি। আমি বলছি ওই সময় টিভি বন্ধ রাখবেন, ওই সময় মোবাইল থেকে দেখবেন না, ও ওই ওখানে ওই স্থলে যাবেন না, এই অনুরোধ করছি। যাদের ছাব্বিশ হাজারের চাকরিকে হ্যাঁ কার্নিভাল করছে, হ্যাঁ ধেই ধেই করে নাচবেন, সে বাংলার মানুষকে দেখতে হবে। যারা দেখবে তারা বেশি নির্লজ্জ, লজ্জা থাকলে তারা দেখতো না।
তাহলে কি সবাই সজল ঘোষের বিজেপির পুজোতে আসবে?
না, আমি একদমই বলছি না, না বিজেপির পুজো নয় এটা, আবারও বল কথা, আমি বলছি সবাই বললে হবে, গিয়ে জিজ্ঞাসা করুন তো সবাইকে।
বিজেপির পুজোতে সবাই, আপনি বিজেপিতে পরিণত করেছেন এই পুজোটাকে, বিজেপির পুজো করেছেন সন্তোষ মিত্র স্কয়ার, ঐতিহ্যটাকে নষ্ট করেছেন।
এটা আপনার এটা আপনার মাথায় কে ঢুকিয়েছে? এটা আপনার মাথায় কে ঢুকিয়েছে? বিশ্বনাথ বাবুদের মতন লোকেরা চরম সুবিধাবাদী নীতি নিয়ে চলে, বুঝতে পারছে না কি করবে, কোন দিকে যাবে। ফিফটি ফিফটি বিস্কুটকে ফিফটি ফিফটি আলোচনা শুরু করে দেয়। হ্যাঁ, তাল হলেও বলবে আমি আছি, তিল হলেও বলবে আমি আছি, এটা হয় না।
তাহলে কেন অমিত শাহ এসে আপনার পুজোয় বলছে ছাব্বিশে?
একদম কোনো রাজনীতি করেনি, বলছে সোনার বাংলা করতে চাই। একটা রাজনীতির কথা বলেনি, একটা রাজনীতির কথা বলেনি। শিক্ষিতরা যদি মূর্খের মতন কথা বলে সেটা দুর্ভাগ্যের। বলেছেন আমরা সোনার বাংলা করতে চাই, আগামী দিন যাতে দু হাজার ছাব্বিশে যাতে সোনার বাংলা তৈরি হয়। আপনি চান না বাংলা সোনার হোক?
ববি হাকিম, অরূপ বিশ্বাসদের মতো আপনিও অধিকার করেছেন সন্তোষ মিত্র স্কয়ার নাকি?
অধিকার করেছি মানে আমার ঠাকুর দাদার বাবা এই পুজোর সভাপতি ছিল, অধিকার করেছি মানে বোকার মতো কথা। নব্বই বছরের পুজো, উনি জানেনই না, উনি পুজো নিয়ে কথা বলছিলেন। আরে বামেরা কোনোদিন পুজো করেনি, তাই পুজো নিয়ে কম্পিটিশন হয়নি। কংগ্রেসীরা চিরকাল পুজো করতো, পুজো নিয়ে কম্পিটিশন হতো না, তার কারণ বামেরা কোনোদিন পুজো করেনি, তারা পুজো প্যান্ডেল থেকে দূরে বই বেচত। তাই পুজো নিয়ে কম্পিটিশনটা কংগ্রেসের সাথে কংগ্রেসের হতো। সোমেন মিত্র কলেজ স্কোয়ারের পুজোর সাথে প্রদীপ ঘোষের সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোর সাথে একডালিয়া এভারগ্রিনের সুব্রত মুখার্জির পুজোর কম্পিটিশন হতো, এই বিতর্ক হতো। সেখানে তৃণমূল ছিলই না, অন্য দলের লোকেরা পুজোই করতো না, ফলে কোনো বিতর্ক হয়নি।
তখন সজলদা সবাই বলতো লেবুতলা পার্কের পুজো, কলেজ স্কয়ারের পুজো, এখনো সবাই বলে অরূপ বিশ্বাসের পুজো, সজল ঘোষের পুজো, ববি হাকিমের পুজো।
এখনো তাই বলে। এটা লোকের, আমি কি করে বলবো? সোমেন মিত্রের পুজো সোমেন মিত্রের পুজো বলে, ওটা বলে আমার সার্বজনীনের পুজো, ফাটাকেশ্বর পুজো বলে। কেন বলে আমি কি করে বলবো? এটা কেউ সজল ঘোষের পুজো বলে না, সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো বলে, প্রদীপ ঘোষের পুজো বলতে পারে, কেন বলে আমি কি করে বলবো? সুব্রত একডালিয়াই বলে, কিছু লোক সুব্রত মুখার্জির বলে, কি করা যাবে? কিছু ভালো নামে ডাকে, কিছু ডাক নামে ডাকে, কি করবেন আপনি? কিসের রাগ? না, আমার কোনো রাগ নেই। আমার উনি আমার উপর রাগ করে বা কি করবেন? উনি না জেনে বলছেন।
দেখতে পাচ্ছ প্রথম পুরস্কার তুলে দেওয়া হলো।
নিউ News live Bangla, hip hip hurray.
Sayan মুখোপাধ্যায়, সায়নদা তুলে দিচ্ছে ট্রফি,
বুমটা ধরো, বুমটা ধরো।
সায়নদা ট্রফি তুলে দিচ্ছে।
আর কি এদিকে আয়, এটা নামাও এবার। দাঁড়া একটু দাঁড়াও, দাঁড়াও একটু দাঁড়াও। এদিকে আয়, একটু ধর, এটা ধর,
এবার এবার একটু প্রতিক্রিয়াটা নেবো, একটু প্রতিক্রিয়া নেবো, কেমন লাগছে
এটা সরো, এটা সরো, এটা সরো, ধরে থাক। খুবই ভালো লাগে, খুবই ভালো লাগছে।
দাদা, কেমন লাগছে
পুরস্কার পেতে কার না ভালো লাগে, গিফট পেতে কার না ভালো লাগে। আর যখন সেই গিফট অন্য রাজ্য থেকে আসে তখন আরো ভালো লাগে।
আজকে?
যে আমাদের কর্মকাণ্ড রাজ্যের সীমানা পার করে অন্য রাজ্যে যখন গিয়ে পৌঁছয় তখন সেটা ভাবতে সত্যিই ভালো লাগে। মুখে রক্ত তুলে যে কাজ করা, সেই কাজ করা তখন সার্থকতা।